আসসালামু আলাইকুম।
জি স্যার, শুনতে পাচ্ছেন? জি, ওয়ালাইকুম আসসালাম স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
জি স্যার, আপনি যে ফোনে কথা বলছিলেন আমার সাথে, ওই ফোনে *247# ডায়াল করুন,
*24।
7# ডায়াল করুন। জি অবশ্যই স্যার, আপনি যে 2370 টাকা পেয়েছেন, আমাকে আপনার পিন নাম্বার বলতে হবে না, পিন নাম্বার কাউকে বলবেন না বিকাশের। আপনি নিজে ডায়াল করবেন, নিজে ডায়াল করে নিজে অ্যাক্টিভ করবেন কোডটি, নিজের বিকাশ পিন নাম্বারটি দিবেন, আমাকে বলবেন না। নিজের বিকাশ পিন নাম্বারটি দিয়ে আপনি নিজে টাকাটি ফোনে অ্যাড করে নেবেন স্যার।
আচ্ছা, টাকাটা কিসের যেন?
এটা হচ্ছে নাগরিক ভাতা 310 টাকা এবং সরকারি প্রণোদনা ছিল মোট 2370 টাকা ছিল স্যার। যদি কোনো গ্রাহক, আপনি স্যার একটা কাস্টমারের পিছনে এতটা সময় আমি দিতে পারবো না স্যার, আমার জন্য অনেক কল রয়েছে।
আচ্ছা,
আজকে রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে আমাদের কার্যক্রম চলবে।
ও
আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিকাশ প্রতারণা থেকে বাঁচতে এই কার্যক্রম প্রক্রিয়া চলছে স্যার।
হ্যাঁ,
যদি আপনি চান, যদি মনে হয় যে না আমি টাকাটা তুলবো এবং অ্যাক্টিভেট করবো নাগরিক ভাতার জন্য, আমার নাম্বারটি রেজিস্ট্রেশন করে রাখবো, তাহলে স্যার রাখতে পারেন।
আচ্ছা।
অন্যথায় যদি আপনি না চান, আমার কলটি কেটে দিয়ে ফোনটি ব্লক করে দিতে পারেন।
না না না, আমি নিব, সমস্যা নাই, বলেন।
এক্ষেত্রে আমি আপনার, জি স্যার, আপনি 1247# *247# ডায়াল করুন।
হ্যাঁ, এটা কি মানে ওই ফোন থেকে আগের যেই ফোনে দিছিলেন?
না না, যেই ফোনে আমি কল করেছিলাম স্যার, যেই ফোনে আমি কল করেছিলাম সেই ফোনে ডায়াল করুন।
হ্যাঁ,
যেই ফোনে আয়েশা আক্তার নামে বিকাশ অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেই ফোনে ডায়াল করুন স্যার।
ওটা সিম দুইটা কোনটাতে দিছিলেন?
একটু অপেক্ষা করুন। আমি দিয়েছিলাম 614 614।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
স্যার ডায়াল করেছেন?
হ্যাঁ, আবার বলেন কত? 1
*247# 7,
*247#।
হ্যাঁ হ্যাঁ, ডায়াল করুন। করেছেন?
হ্যাঁ,
ওইখানে 9 উঠান, সংখ্যা 9 উঠিয়ে সেন্ড করুন, মাই বিকাশ 9 উঠিয়ে সেন্ড করুন।
আচ্ছা দাঁড়ান করছি। হ্যাঁ, 9
এখন হচ্ছে স্যার বিকাশ অফিসের কনফার্মেশন করবেন, 7 উঠিয়ে কল করুন স্যার, ডায়াল করুন।
7 7, এটা অপশনটা কি? কনফার্ম।
কনফার্ম
হ্যাঁ, confirm iPhone log in.
G sir, dial করুন।
Confirm iPhone log ইনে, মানে লগ ইন করার জন্য কনফার্ম করব।
জি স্যার, ডায়াল করুন।
ফোনটা কোথায়?
7 এ।
না মানে এই আইফোনটা এটা কার, মানে যেটাতে লগ ইন হবে?
স্যার, আপনার তো নিজেরই স্যার, বিকাশ অফিসের স্যার, বিকাশ অফিসের।
মানে বিকাশ অফিসের আইফোনে কি আমার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে?
জি স্যার।
কেন?
স্যার, আপনি কি নিতে চাচ্ছেন কি নিতে চাচ্ছেন না? যদি না নিতে চান ফোনটি অফ করে দিন।
হ্যাঁ,
যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটি অফ করে দেওয়া হবে স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টটি অফ করে দেওয়া হচ্ছে, ধন্যবাদ ভালো থাকবেন।
আমি আপনার ফোন, আমার বিকাশ, শোনেন শোনেন, হ্যালো,
জি স্যার, আপনি কি মানতে চাচ্ছেন না যে আপনার অ্যাকাউন্ট অফ হয়ে যাবে?
আচ্ছা শোনেন, হ্যাঁ শোনেন আমি বলি, আমার অ্যাকাউন্ট আপনার ফোনে কেন লগ ইন করবো?
জি স্যার।
মানে আমার bkash account,
স্যার, এটি আমাদের ফোন না স্যার। স্যার, এটি আমাদের ফোন না স্যার, এটি হচ্ছে বিকাশের ফোন।
বিকাশের ফোন যাই হোক, কিন্তু আমার অ্যাকাউন্ট তো আমার ফোনেই লগ ইন থাকবো, তাই না?
জি
কিন্তু আপনার ফোনে কেন লগ ইন হবে?
স্যার, শুনুন, আপনার অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন থাকবে, জাস্ট কনফার্ম করবেন বিকাশ অফিসের জন্য, আপনার কোডটি অ্যাক্টিভেট করার জন্য স্যার।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, কিন্তু এটা তো লগ ইন না, এটা আপনি অন্যভাবে অ্যাক্টিভ করেন, অন্য সিস্টেম বলেন কোনো, কিন্তু লগ ইন করে অ্যাক্টিভ করতে হবে এরকম নিয়ম তো আমার জানা মতো এরকম তো হওয়ার কথা না।
স্যার, এত সময় একজন কাস্টমার কেয়ারকে আমি দিতে পারবো না স্যার, একজন কাস্টমার। স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অ্যাকাউন্টটি অফ করে দেওয়া হচ্ছে স্যার। আগামী 72 ঘন্টার মধ্যে যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা পান, তখন আপনি অফিসে ফোন দিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিন।
আচ্ছা।